বলছে এ ও বি এর মধ্যবর্তী কোণ কত হলে এ প্লাস বি ও এ মাইনাস বি এর মান একই হবে। তার মানে এ প্লাস বি এর মান মানে কি, যে এ প্লাস বি এর মান, যে এ প্লাস বি এর মান আর এ মাইনাস বি এর মান একই হবে। একই হবে মানে কি সমান হবে, যে এ প্লাস বি এর মান আর এ মাইনাস বি এর মান কি হবে, একই হবে বা সমান হবে। তো এই একটা জনপ্রিয় প্রশ্ন, এই প্রশ্ন অনেক জনপ্রিয়, এই প্রশ্ন অনেকভাবে পরীক্ষা আসে। আমি তোমাকে এখন দেখাই দিচ্ছি যে এই একই প্রশ্ন পরীক্ষায় কতভাবে আসতে পারে। আমি এই অঙ্কটা করানোর পর তোমাকে দেখাবো। এই প্রশ্ন এভাবে বলতে পারে, এইভাবে বলতে পারে, এইভাবে আসছে, এইভাবে আসতে পারে, মানে একই প্রশ্ন কিন্তু নানানভাবে বলতে পারে। তোমাকে আমি পরিচয় করে দিব, তোমার পরীক্ষা আসলে তুমি খুব সহজেই চিনতে পারো। তো সেটা পরিচয় করে দেওয়ার আগে এইটা আমি তোমাকে শিখাই দিই যে কীভাবে আমরা করবো এটা। তো এ প্লাস বি, এবং এটাকে আমরা অন্যভাবে পরীক্ষায় বলতে পারি কি, যে দুটি ভেক্টরের যোগফলের লব্ধি আর বিয়োগফলের লব্ধি সমান। তো এইটাকে বাংলা দিয়ে বলে এইভাবে, দুটি ভেক্টরের যোগফলের লব্ধি আর বিয়োগফলের লব্ধি সমান হলে এই ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ কত, এটা জিজ্ঞেস করছে এ ও বি এর মধ্যবর্তী কোণ কত। তো এটা হচ্ছে লব্ধি, তাই না, এ ও বি এর যোগফল বা লব্ধি। তো লব্ধি আমরা কিভাবে লিখি, যে লব্ধি আমরা লিখি এভাবে যে রুট ওভার, তাই না, রুট ওভার কি লিখি আমরা এরকম এ আছে যেহেতু, তাহলে লিখি আমরা এরকম এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ কি লিখি আমরা টু এ বি সাথে কজ আলফা। এটা এই সামান্তরিক সূত্র থেকে আমরা জানি, সামনে আরেকবার আমরা সামান্তরিক সূত্র আসবে পড়বো আমরা। তারপর তো মনে রাখো এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ two A B cos alpha. একইভাবে আমাদের এটা কি আসবে আমাদের, দেখো এটা কি আছে বিয়োগফল। তো বিয়োগফল থাকলে আমরা কিভাবে লব্ধিটা লিখি, এভাবে লিখি আমরা যে এ স্কোয়ার যোগ বি স্কোয়ার, সরাসরি লিখতে পারি আমরা minus two A B cos alpha. এখন কেউ যদি না বুঝো যে ভাই এর মাইনাস থাকলে মাইনাস কেন লিখতে হয়, যদি ভুলে যাও আমি কারণটাও বলে দিব, লব্ধি একটু পরে আমরা পড়বো তখন আমি কারণটা বলে দিব, যদি কেউ ভুলে যেয়ে থাকো। তাহলে এ প্লাস বি আছে তার লব্ধি লিখলাম, কারণ এই লব্ধি তো লেখা ছিল যে মডুলাস মানে লব্ধি, তো এ প্লাস বি এর লব্ধিকে এভাবে লেখা যায়, লব্ধি লিখি আমরা root over P square Q square two P cos alpha, ওইটার মতো করে মাইনাস আছে তো লিখে ফেললাম। উভয় পক্ষে হোল স্কোয়ার করে দাও, হোল স্কোয়ার করলে কি থাকবে খেয়াল করো, উভয় পক্ষে হোল স্কোয়ার করলে এখানে থাকবে হচ্ছে এরকম যে এ স্কোয়ার যোগ হচ্ছে কত বি স্কোয়ার, এগুলো থাকবে যে টু এ বি সাথে কি থাকলো আমাদের কজ আলফা। ওইখানে দেখো কি থাকতেছে সেম সেম, যে এ স্কোয়ার যোগ কত থাকতেছে B square minus two A B cos alpha. একটু খেয়াল করো তুমি বুঝতে পারবা, এখান থেকে অনেক জিনিস কাটা যাচ্ছে, এখানকার এ স্কোয়ার বি স্কোয়ার, এই পাশেও A square B square same জিনিস আছে, এক পাশে নিচে বিয়োগ করলে কাটা যাবে। আর এখানে two A B cos alpha এখানে minus two A B cos alpha, এই মাইনাস টু এ বি কজ আলফাকে এই পাশে আনলে হবে কত plus two A B cos alpha. তো এখানকার মাইনাস টু এ বি এই পাশে যে একটা প্লাস টু এ বি আছে সব মিলে কত হবে যে ফোর এ বি, যোগ করলে কত হবে four A B two A B R two A B four A B, তাহলে four A B cos alpha zero কিন্তু এই পাশে, তাহলে জিরো আমাদের। তাহলে আমরা কি করছি যে কজ আলফা সমান সমান কি হবে খেয়াল করো, ফোর এ বিটা ভাগ হয়ে যাবে, তাহলে পাশে গেলে কত হবে জিরোই হবে।
তো জিরো ভাগ ফোর বি মানে কত? জিরো। তাহলে কজ আলফা সমান জিরো, তাহলে আলফা সমান সমান কি হবে? Cos inverse zero. Cos inverse zero মানে কি? Ninety degree. Cos inverse zero মানে কত আমাদের? Ninety degree, ninety degree. তার মানে যদি যোগফলের লব্ধি, দুটো ভেক্টরের যোগফলের লব্ধি ও বিয়োগফলের লব্ধি সমান হয়, তাহলে ভেক্টর দুটোর মধ্যবর্তী কোণ হয় কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি হয়। তাহলে তুমি এখন থেকে আজকে থেকে সরাসরি মুখস্থ রাখবা যে যোগফলের লব্ধি আর বিয়োগফলের লব্ধি সমান হলে ভেক্টরদের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি, এভাবে, ঠিক আছে? আমরা এই সব কিছু কি পাশে নিয়ে আসছি, বেশ কিছু নাই, জিরো, হিসাব করলে আমাদের আসছে নাইনটি ডিগ্রি, that's it. তাহলে আমাদের অ্যান্সার কি হবে? Ninety degree. এবার তুমি খেয়াল করো এই একই প্রশ্ন আরও কতভাবে পরীক্ষায় জিজ্ঞেস করে। তো এটা তো আমরা দেখলাম, এটা তো আমরা একটু আগে দেখলাম যে এভাবে বলে, আর যে মুখে বললাম না এভাবে যোগফলের লব্ধি সেভাবে বলে, দুটি ভেক্টরের যোগফলের লব্ধি ও বিয়োগফলের লব্ধি সমান হলে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? তো নাইনটি ডিগ্রি, একটু আগে আমরা সেটা দেখলাম। বা তোমাকে এভাবে পরীক্ষা জিজ্ঞেস করে, ভেক্টর পরস্পর লম্ব হলে, দুইটা ভেক্টর আছে, দুটি ভেক্টর পরস্পর লম্ব, মানে এখানে পি আর কিউ দিছে, তো পি আর কিউ হচ্ছে পরস্পর লম্ব, পি আর কিউ পরস্পর লম্ব মানে কি? যে পি আর কিউ পরস্পর লম্ব, অর্থাৎ পি আর কিউ এর মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? Ninety degree. তো আমরা তো জানি এটা কখন সত্যি হয়। দেখো এই যে সেই শর্তটা এখানে লেখা, পি সমান সমান কিউ, নাকি P R P plus Q এর যোগফলের লব্ধি আর পি মাইনাস কিউ এর বিয়োগফলের লব্ধি, মানে পি কিউ এর যোগফল আর বিয়োগফলের লব্ধি সমান, তাহলে সমান হলে তো নাইনটি ডিগ্রি হইতো বা লম্ব হইতো। তো সেটাই জিজ্ঞেস করছে উল্টাভাবে। এবার আরও একভাবে জিজ্ঞেস করতে পারে, আর একটু সুন্দরভাবে, সেটা খেয়াল করো। বলতে পারে যদি A plus B equal to A minus B হয়, তবে এ ও বি সামান্তরিকের দুটি বাহু হলে তো সামান্তরিকটি কি নির্দেশ করবে? এটা কি সামান্তরিকটা কি বর্গ রম্বস নির্দেশ করবে, নাকি সামান্তরিকটি আয়ত রম্বস নির্দেশ করবে, নাকি বর্গ আয়ত, কোনটা? তো খেয়াল করো ভালো করে যে এ প্লাস বি ও A minus B, A plus B O A minus B যদি এরকম হয়, A plus B equal to A minus B, মানে মডুলাস যদি সমান হয়, তাহলে আমরা কি শিখছি? এ আর বি এর মধ্যবর্তী কোণ জানি কত ডিগ্রি? এ আর বি এর মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি, সহজ কথা। তো এ আর বি এর মধ্যবর্তী কোণ যদি নাইনটি ডিগ্রি হয়, এরকম যে এ আর বি নাইনটি ডিগ্রি, হ্যাঁ, তো এ আর বি যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে বুঝতেই পারছো সেটা অবশ্যই কি হইতে হবে, হইতে পারে সেটা কি যদি বাহুগুলো সমান সমান হয় সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে বর্গ হবে, অথবা এমন হইতে পারে, হ্যাঁ, যে এমন হইতে পারে যে সেটা কি আয়ত হইতে পারে, কিন্তু নাইনটি ডিগ্রি তো, তাহলে বর্গ হইতে পারে, নাইনটি হলে বর্গ হওয়া পসিবল, অথবা কি আয়ত হওয়া পসিবল, রম্বস হওয়া পসিবল না, কারণ রম্বস তো নাইনটি হবে না, এটা কোনা করে থাকবে, তো রম্বস সম্ভব না। তাহলে অ্যান্সার কি হবে? বর্গ আর আয়ত। তো বর্গ আর আয়ত পরীক্ষা আছে। তো একই প্রশ্ন তোমাকে তুমি পরীক্ষা তুমি শিখে গেছো এভাবে, তোমার পরীক্ষা এভাবে আসতে পারে, তোমার পরীক্ষা এভাবে আসতে পারে, তোমার পরীক্ষা এভাবে আসতে পারে, এইটুকু তোমার নিজে পরীক্ষার হলে মাথা খাটাইয়া বের করতে হবে, ঠিক আছে? যে হ্যাঁ এই তো একই জিনিস, তো একই জিনিসটা কি স্যাররা একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করবে, ওইটুকু ধরা তোমাকে শিখতে হবে। যদি না ধরতে পারো পরীক্ষায় তুমি তোমার পারা প্রশ্ন তোমার কাছে মনে হবে পারি না, হ্যাঁ এরকম তুমি এরকম পার পারতা তুমি, কিন্তু তুমি মানে ধরতে পারতেছো না। তো এই ধরাটা তোমাকে শিখতে হবে। কখন শিখতে পারবে? যখন অনেক বেশি প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করবা পারবা। তো প্র্যাকটিসের জন্য তুমি কি